কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে রাখবেন, আর এটা বানিয়ে রাখলে সারা বছর জুড়ে রেখে খেতে পারবেন। আশা করছি পুরো রেসিপি ভালো লাগবে। এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। এখন খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিব, আর ধোয়ার পরে আমি ভিতরে যে আটি সেটা ফেলে দিব। আমগুলো ঠিক এভাবে করে পিস করে কেটে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে আমি পানি নিয়েছি আর চুলাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দিয়ে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করলেই দেখবেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে, আর এটাতে সিদ্ধ করতে কোনো কিছুই ব্যবহার করব না। আমটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি এটা গরম অবস্থায় নামিয়ে নিব। গরম গরম অবস্থায় এই কাজটা অবশ্যই করতে হবে। অন্য একটা পাত্রের উপরে ছাঁকনি নিয়ে তার উপরে গরম আমগুলো ঢেলে দিব। এরপর আমি এভাবে একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে আমের যে পাল্প সেটা বের করে নিব, আর উপরের যে স্কিনগুলো আছে সেগুলা হচ্ছে রেখে দিব। আমরা আজকে যে রেসিপিটা বানাবো এটাতে শুধু আমের পাল্পই লাগবে, আর কিছুই লাগবে না। তো এটা হয়ে গেছে। এখন চুলাটা অন করে দিব, আর এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ। আমি না ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করেছি সেটাই দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে বিট লবণ দিয়ে দিব হাফ চা চামচের মতো। লবণটা টেস্ট করে দিয়ে দিবেন। আম দিয়ে এই রেসিপিটা বানাতে একদমই হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। এখন আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আম কতটুকু টক সেটার উপর নির্ভর করে চিনিটা লাগবে। এখন একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালার দেওয়ার কারণে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং চুলোর আঁচটা মিডিয়াম টু হাই রেখে জ্বালিয়ে ঘন করে নিব। আমি এই রেসিপিটা একটু ঝাল খেতে পছন্দ করি, এজন্য আবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিতে পারবেন। 5-7 মিনিট জাল করার পরে দেখবেন এই লিকুইডটা অনেকটাই ঘন হয়ে গেছে। এক্সট্রা পানি টেনে নিয়েছি এবং চিনির যে পানি সেটাও টেনে নিয়েছি। আর এটা যখন নামাবেন তখন একটা পাত্রে অল্প একটু নিয়ে দেখবেন আশেপাশে ঘুরিয়ে যে এটা পড়তেছে কিনা। যদি দেখেন যে পড়তেছে না বা এলোমেলো হচ্ছে না, সে পর্যায়ে একটা সমান পাত্রে ঢেলে নেবেন। আমি দুইটা পাত্রে ঢেলে নিয়েছি আর সমান করে ঢেলে নিয়েছি।
এখন আমি এই দুইটা পাত্র রোদে শুকিয়ে নিব পুরো একদিন। এখন যে পরিমাণ রোদ এবং গরম, এই গরমে কিন্তু একদিন রোদে দিলেই এই আমসত্ত্বটা হয়ে যাবে। টক মিষ্টি ঝাল এই আমসত্ত্বটা খেতে খুবই মজার, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। তো রোদে দেওয়ার একদিন পরে আমি একটা হচ্ছে ছুরি দিয়ে এভাবে করেই পাত্র থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নিব পিস পিস করে, পছন্দ মতো করে কেটে এটা আপনারা এয়ারটাইট কোনো কিছুতে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক বছর যাবত খেতে পারবেন। আর এই আমসত্ত্বটা বানাতে অবশ্যই কাঁচা আম লাগবে, এই জন্য কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই বানিয়ে নেবেন অনেকগুলো পরিমাণে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।